Good morning friends, Palashi lifestyle সবাইকে welcome. এখন বাজে আটটা, আটটার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। রোজকারের মতন বাবু আজকেও স্কুলে চলে গেল, আর আমি বাবুকে বাই বলে রান্নাঘরে চলে এসেছি। এসে একটু চা গরম বসিয়েছি। দুজনেই বেরিয়েছে দুজনার কাজে, আর আমি এখন একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম প্রথমে একটু বসে চা খেয়ে নিই। সেই সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পর থেকে কাজ করেই চলেছি। কাজ যেন শেষই হয় না। যতই তাড়াতাড়ি কাজ সারার চেষ্টা করি কিন্তু কাজটা এগোয় না। চাটা খেয়ে আমি হাঁটতে হাঁটতে সিঁড়িতে উঠলাম। আমি ছাদে যাচ্ছি, আমার শান্তির জায়গা। যবে থেকে এই বাড়িতে এসেছি না, একটু সময় বের করে সকালবেলা আমি চলে আসি ছাদে। সত্যি ছাদে আসলে আমার মনটা খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। চারিধারের যে পরিবেশটা, এই পরিবেশটা আমার খুবই ভালো লাগে। জানো তো, আমার বিয়ের পর থেকে আমি বেশিরভাগ সময়টা একাই কাটিয়েছি, তাই আমার বেশি নিরিবিলি আর শান্ত জায়গা পছন্দ। তোমরা তো সবাই দেখেছো ওই বাড়িতে আমি কত সবজি লাগিয়েছিলাম, আর বেশিরভাগ সময়টা গাছপালা নিয়েই থাকতাম। সবজি লাগাতাম, সবজি তুলতাম। বেশিরভাগ ভিডিওতে আমি সবজি লাগানো আর তোলা দেখিয়েছি, কিন্তু এই বাড়িতে কোনো সেরকম ব্যবস্থা নেই। বাড়ির সামনে আছে কিছুটা খোলা জায়গা, কিন্তু ওখানে কোনো কিছু লাগানোর মতন পরিস্থিতি নেই। একটা লঙ্কা গাছ লাগিয়েছিলাম দুদিন আগে, বিকেলবেলা দেখি গরু এসে খেয়ে নিয়েছে। তাই ভাবলাম ওখানে আর কিছু লাগাবো না, কষ্ট করে লাগিয়ে আবার গরুতে খেয়ে যাবে, মনটা ভালো লাগবে না, তাই আর কিছু লাগাইনি। বর্ষার সময় আরও সুন্দর লাগবে দেখতে, চারিদিকে সবুজ হয়ে যাবে, কারণ ওই সময় ধান লাগানো হবে, সবাই ধান লাগাবে জমিতে, আর চারিদিকটা কতটা সুন্দর লাগবে দেখতে, একদম গ্রিন গ্রিন। আজকে ছাদে শুধু ঘুরতে আসিনি, আরও একটা কাজ করতে এসেছি। দেখো একটা উনুন বানিয়েছি। তোমাদের তো দেখিয়েছিলাম ওই বাড়িতে একটা উনুন বানিয়েছি, কিন্তু সেই উনুনটা আমি আনতে পারিনি। মাটির উনুন ছিল, তুলতে গিয়ে ভেঙে গেছে, তাই এখানে এসে একটা আবার উনুন বানিয়েছি। তো উনুনটা বানিয়েছি ঠিকই, কিন্তু এখানের মাটিটা না একদমই ভালো না, খুব কাঙ্কর রয়েছে মাটির মধ্যে। চার পাঁচ দিন ধরে এই উনুনটা আমি বানাচ্ছি একটু একটু করে, কারণ যতবারই বানাবার চেষ্টা করছি ততবারই খুব ফেটে যাচ্ছে, আর সেই ফাটা জায়গায় গোবর মাটি ভরে ভরে আমি ঠিক করছি। তো এখন আমি ঝাড়ু লাগাচ্ছি। চারিদিকে না খুব নোংরা, বাড়িটা নতুন হয়েছিল তোমাদের আগে বলেছিলাম, তো ছাদটা না ভালোভাবে পরিষ্কার হয়নি। আমরা একজন লেবার ঠিক করেছি, লেবার দুই একদিন পরেই আসবে এই ছাদ পরিষ্কার করতে। আর আমার ঝাড়ু লাগানো হয়ে গেলে আমি উনুনটা না ভালো করে লেপা করব। আবার উনুনটা ফেটেছে, তাই গোবর মাটি দিয়ে ভালো করে উনুনটা লেপা করব।
জানো তো, এই উনুনটা বানানোর বিশেষ কারণ হলো এই উনুনে আমি সরা পিঠে বানাবো। শীত তো চলেই গেল, কিন্তু পিঠে আর বানানো হলো না। আমার শাশুড়ি মা কদিন আগে কলকাতায় গিয়েছিলেন ওনার মাকে দেখতে। তখন আমি শাশুড়ি মাকে দিয়ে গুড় আনিয়েছি, আর সেই গুড়টা ফ্রিজেই রাখা আছে। এখানে তো খেজুরের গুড় পাওয়া যায় না, তাই শাশুড়ি মাকে দিয়ে আনিয়েছি। আমার যদি আগের উনুনটা থাকতো তাহলে এতদিন আমার পিঠে বানানো হয়ে যেত। পিঠে বানাবো বলে ওই উনুনটা তোমাদের দাদা মোটর সাইকেলে আনতে গিয়ে ভেঙে ফেলেছে, তাই আবার আমার নতুন উনুন বানাতে হলো। আমি না বসে বসে মাটি পরিষ্কার করছি। ছাদের উপরে মাটি আমি জল দিয়ে মেখেছিলাম, সেই মাটিগুলো ছাদে একদম লেগে গেছে, শুকিয়ে বসে গেছে। আর সেই মাটিগুলো আমি একটা লাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তুলে নিচ্ছি। ঝাড়ু লাগাবো তো, তাই ভাবলাম মাটিগুলো এখান থেকে সরিয়ে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর জানো তো, আমাদের এখানে কদিন ধরে মেঘলা ওয়েদার, আর এই মেঘলা ওয়েদারের জন্য ওয়েদারটা বেশ গরম। গরম হওয়ার কারণে খুব পরিমাণে মশাও বেড়েছে। আর এই গরম গরম ওয়েদারে ঠান্ডা ঠান্ডা হাওয়া বেশ দারুণ লাগছে। সামনে পুকুর আছে, আবার বট গাছ, আর হাওয়াটা বেশ ঠান্ডাই আসছে। আর আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নতুন ফ্রেন্ডসদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। ছাদের মধ্যে আগের থেকে কত পরিমাণে সিমেন্ট পড়ে আছে, আর এখন এই যে মাটির গুঁড়োগুলো পড়ে আছে সব আমি ঝাড়ু দিচ্ছি, আর চারিধার দিয়ে হাওয়া দিচ্ছে, আর হাওয়ায় সব ধুলগুলো এসে এসে আমার মুখে পড়ছে আর ঘরের ভেতরেও চলে যাচ্ছে। বোকার মতন আমি ঝাড়ুটা লাগিয়ে যাচ্ছি, কিন্তু ছাদের গেটটাও বন্ধ করে নিইনি, সব ধুলোগুলো আবার সেই ভেতরেই যাচ্ছে। আর জানো তো, ঝাড়ু যখন লাগানো হয়ে গেছে তখনই ঠিক আমার মনে পড়েছে যে গেটের দরজাটা বন্ধ করে নিইনি, আর ধুলোগুলো সব গেটের ভেতর দিয়ে ঘরে চলে গেছে। ঝাড়ু লাগিয়ে বসে গেলাম দেখো উনুনটা লেপা করতে। আগের থেকে মাটি আর গোবর মিশিয়ে আমি এই বালতির মধ্যে রেখে দিয়েছিলাম। সেই গোবর মাটিটাই এখন উনুনটা যেখানে যেখানে ফেটেছে সেই ফাটা জায়গাগুলো ভালো করে লাগিয়ে নেব। আমি যখন ছোট ছিলাম মাকে দেখতাম মাটির উনুন বানাতো, আর সবাই মার কাছে আসতো উনুন বানানোর জন্য। মা খুব সুন্দর উনুন বানায়, আর আমি কখনো আগে উনুন বানাইনি, শুধু দেখেছি। আর দেখে দেখে আমি এখন উনুন বানানো শিখে গেছি। আমি এই ছত্তিশগড়ে আসার পরে চারটে উনুন বানিয়েছি। তো দেখো উনুনগুলো কিন্তু খারাপ হয় না, দেখতে মোটামুটি ভালোই হয়, আর বেশ আগুনও ধরে। আগের উনুনটা খুব সুন্দর ছিল, ছোট ছিল কিন্তু খুব সুন্দর আগুন জ্বলতো, রান্নাও বেশ ভালো হচ্ছিল। দুদিন রেঁধেও ছিলাম সেই উনুনে, তোমাদের দেখিয়েছিলাম আমার নতুন উনুনের ভিডিও।
উনুনে ভালো করে গোবর মাটি আমি লাগিয়ে নিয়েছি। এবার উনুনটা আমি লেপা করে নেব। একটু জল দিয়ে গোবর মাটির ঘোলটা পাতলা করে নিলাম। আর জানো তো খুব পরিমাণে কাঙ্কর, আর কাঙ্করগুলো সব হাতে লাগছে, একদম ভালো লাগছে না। এই মাটিটা একদমই ভালো না। ওই বাড়ির মাটিটা আবার বেশ ভালো ছিল, কিন্তু এই মাটিটা খুব বিচ্ছিরি। আর সব সময় উনুন বানাতে গেলে মাটিটা ভালো দরকার। মা বলতো উনুন বানানোর মাটিটা ভালো হলে উনুনটাও বেশ ভালো হয়। কিন্তু এই উনুনটা দেখো তেমন একটা ভালো হয়নি, কারণ ভালোভাবে আমি শেপই দিতে পারিনি। চোদ্দো বার আমি মাটি দিয়ে দিয়ে উনুনটা বানিয়েছি। কোথায় উঁচু হয়ে রয়েছে, কোথাও নিচু হয়ে, কোথাও তেরা, কোথাও বেঁকা। আর শোনো সবাই, তোমাদের একটা গল্প শোনাই। বিয়ের আগে এই গোবর যখন রাস্তায় পড়ে থাকতো, সেই রাস্তা দিয়ে হয়তো আমি যেতামও না। আর এখন দেখো কত সুন্দর গোবর মাটি একসঙ্গে মিশিয়ে নিয়ে উনুনটা লেপা করছি যত্ন সহকারে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পাল্টে যায়, আর নিজেকেও পাল্টে নিতে হয়। বিয়ের আগে এই সমস্ত কাজ একদমই ভালো লাগতো না, হয়তো কোনো দিন আমি করিও নি, কিন্তু বিয়ের পরে দেখো এই সমস্ত কাজই আমার কাছে এখন প্রিয়। এই সমস্ত কাজ করে আমি সময়টা কাটিয়ে দিই। আর বরকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে, বরের কথা শুনে চলতে হবে, ছেলেকে ভালো মন্দ টিফিন বানিয়ে দিতে হবে, শ্বশুরবাড়ির সকলের মন রাখতে হবে, তারা যখন যা বলবে তাই করতে হবে। এই তো জীবন বলো। বিয়ের পরে সব মেয়েদের জীবন কেমন বদলে যায়, তাই না? তোমাদের সঙ্গে কথা বলতে বলতে উনুনটা দেখো সুন্দর করে লেপে নিয়েছি। আর দেখো কিভাবে কাঙ্কর পড়ে আছে। আবার এই কাঙ্করগুলো আমি ঝাড়ু লাগিয়ে সরিয়ে দেব। আর জানো তো এই ছত্তিশগড়ে খুব পরিমাণে চিল আছে। ওই দেখো না একটা চিল উড়ে গেল, তোমাদের ঠিকভাবে দেখাতে পারলাম না। তোমার হাতে যদি কোনো প্যাকেট থাকে তাহলে ওরা ছো মেরে নিয়ে যায়, এইরকম অবস্থা। আর দেখো ছাদের উপরে দুটো পায়রা এসে বসেছে, ওরা রোজই আসে। আমি এই কয়দিন ধরে ওদের দেখছি ছাদের উপরে, কিন্তু আমি যখনই ছাদে আসি ওরা ভয়ে উড়ে চলে যায়। ধীরে ধীরে ওরা যখন আমাকে চিনে যাবে তখন আর উড়ে যাবে না। আর এই সামনে একটা বাবলা গাছ আছে, চলো তোমাদের কাছের থেকে দেখাই। এই বাবলা গাছে অনেক পাখির বাসা। এই তো কিছুক্ষণ আগে প্রায় এক দুইশো ছোট ছোট পাখি উড়ে গেল। আমি উনুনটা লেপা করছিলাম তো, তাই আর ভিডিও বানাতে পারিনি। মনে হয় ওইগুলো চড়ুই পাখি ছিল। তো ফ্রেন্ডস, আজকের ভিডিও আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকন বাটন প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস বাই, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।